আমরা বেলডাঙ্গার লোক খুব খুশি, পুরো টোটাল পশ্চিমবঙ্গ টোটাল পশ্চিমবাংলার লোক আমরা খুব খুশি। মুসলমানরা আমরা তো কোনোদিন রাম মন্দিরের জন্য কোনোদিন কিছু বলিনি, তাহলে কারো কিছু এখানে বিরোধ করা অন্যায় হবে।
হ্যাঁ, আবার আসছি, আমি আগে প্রথমে দেখাবো, কথা বলবো, আপনারা লাইভে থাকবেন। হ্যাঁ, যে জিনিসটা আপনাদের বলছেন একটু দেখাতে বলবো। এই যে ভাই দেখতে পাচ্ছেন, এই যে ভাই দেখতে পাচ্ছেন, এই সিমেন্ট কিন্তু এখানে নেই। আপনি সিমেন্ট কোথা থেকে আনছেন? দাদপুর। দাদপুর থেকে এখানে আপনি নিয়ে যাবেন, তাই তো? আচ্ছা, ওকে, যান, জ্যাম লেগে যাবে। হ্যাঁ, অর্থাৎ মানুষের আবেগ যেটা বলছিলাম আপনাদের, যে সেই মানুষের আবেগ এখানে যদি দেখাই, প্রত্যেকটা মানুষ একদম এখান থেকে শুরু এবং সামনে কিন্তু দু কিলোমিটার যদি আরো যায়, সেই দু কিলোমিটার কিন্তু পুরো রাস্তায় এখনই এই সকাল নটা পার হয়েছে, এখনই এই অবস্থা, ভিত্তিপ্রস্তর এখনো দেরি আছে। এই যদি সকালের অবস্থা হয়, এরপরে দুপুর বারোটা হলে কি হবে সেটা আমিও ভাবতে পারছি না। এখানে এই যে টোটোই করে, অটোই করে, মানুষ হাতে করে যে যা পাচ্ছে, সেখান থেকে এখন এই বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য কিন্তু ইট হোক, সিমেন্ট হোক, পাথর হোক, যে যা পাচ্ছে নিজে থেকে আনছে বা অন্য কোনো থেকে আনছে। হ্যাঁ, কি
এখানে আমাদের পাবলিকে সবকিছু করে দিবে, ইট, সিমেন্ট, বালি, পাথর সব যে যেখান থেকে আসছে সব নিয়ে চলে আসছে আপন আপন বাড়ি থেকে। একটা পাঁচটা কোনো সরকারের আমাদের অনুদান চাই না, আমাদের নিজের পয়সা দিয়ে করে দিব। পাবলিক, জনগণ, সাধারণ সবাই যাবে। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
অর্থাৎ কি সাধারণ মানুষ তারা বলছে যে আমরা ঘরে, আমরা নিজেদের ঘরের পয়সা থেকে, আমরা বাড়ি থেকে এনে এই বাবরি মসজিদ স্থাপন করব, এটাই সাধারণ মানুষদের, আর সেটাই হচ্ছে আবেগ। একটু এবার আমি দেখাবো যেখানে ভিত্তিপ্রস্তর স্থাপন হবে সেই জায়গাটা একটু দেখাতে বলবো। হ্যাঁ, এখানে যে জিনিসটা আছে, হ্যাঁ একটু আমি বলবো ক্যামেরাম্যান ভাই একটু, এই সেই স্থান যেখানে ভিত্তিপ্রস্তর আজকে স্থাপন হবে এবং তার কিন্তু কার্যকলাপ এখন কিন্তু শুরু হয়ে গেছে। এই এই সেই জায়গা আজকে দুপুর বারোটায় এখানে কিন্তু শুরু হবে এবং সাধারণ মানুষ যে কারণে আবেগে যে আপনাদের এখান থেকে এই যে একটু বলবো যে মাথায় যে যা পাচ্ছে সেই রকম করে এখানে নিয়ে আসার চেষ্টা করছে। হ্যাঁ বলুন।
আমরা আজকে আনন্দিত যে আমাদের দু হাজার উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর যখন বাবরি মসজিদকে শহীদ করা হয় আর এস এস এর গুন্ডা বাহিনী গুন্ডা বাহিনীতে, এবং তখনকার যে রানিং সরকার ছিল কংগ্রেস, তারপরে পরে বিজেপি সরকার সেটাকে ধ্বংস করে দেয় এবং সেটা রাম মন্দির করে। কিন্তু আমরা বলে দিতে চাই, আমাদের মুর্শিদাবাদে এমন একজন এমএলএ আছে হুমায়ুন কবির, যিনি একটা বাবরি মসজিদ শহীদ হয়ে হাজারো বাবরি মসজিদ আমাদের মুর্শিদাবাদে তৈরি করে দেবো ইনশাআল্লাহ। আগামী দিনে যদি আমরা দেখি যে বাবরি মসজিদ নিয়ে অনেক কিছু চলছে, অনেক কিছু করছে। আপনাকে বলছি, এটা একটা শুধু তো শুরুয়াত হওয়া। লাল পুরো মুর্শিদাবাদের প্রত্যেকটা ব্লকে একটা করে বাবরি মসজিদ করে দেবো ইনশাআল্লাহ। আমাদের।
যাই হোক, ভারতবর্ষের মধ্যে যেহেতু একটা নেই, সেটা একটা হচ্ছে আজকেই হোক।
ঈদের দিন আজকে আমরা আজকে আমাদের ঈদের দিন, আমাদের খুশির দিন।
হ্যাঁ,
আজকে আমাদের আমরা অনেক অনেক খুশি পাচ্ছি, বুঝতে পেরেছেন? আমাদের যে আঘাতটা ছিল সে আজকে আমাদের আনন্দ হচ্ছে, বুঝলে?
যে কারণে সকাল সকাল চলে।
হ্যাঁ, সকাল সকাল চলে এসেছি আমরা।
আপনি কিভাবে যোগদান দিয়েছেন? আপনি কি এনেছেন? ইট কি এনেছেন?